বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা, আর দুই ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন দুইটা চিপস। তাদের সাথে মজার একটা গেম খেলবো। এই দুজনের মধ্যে যে সবার আগে চিপস খেতে পারবে তাই আমার টোকেন বক্স থেকে একটা টোকেন পাবে, আর টোকেনে যত টাকা পুরস্কার পাবে আমি কিন্তু তাদেরকে তত টাকা দিয়ে দেবো। তোমরা কি রেডি?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ,
তোমাদের আগে পরিচয় দাও। তোমার নাম কি?
আমার নাম নাহিদ।
তোমার নাম নাহিদ, তোমার নাম শুভ না?
শুভ। হ্যাঁ।
তোমরা কি চিপস খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ,
হ্যাঁ, রেডি।
তো বন্ধুরা, ছোট ভাইরা কিন্তু চিপস খাওয়ার জন্য রেডি। তোমাদের কিন্তু শুরু হবে। তোমরা দুজন প্রস্তুতি নিয়ে নাও।
হ্যাঁ।
আমি যখন 1 2 3 বলবো তখন থেকে তোমাদের স্টার্ট। 1 2 3। আরে চিপসের ইয়ে কিন্তু স্টার্ট হয়ে গেল। এখন দেখা যাক কি আগে চিপস খেতে পারে। দুজন কিন্তু মজা করে চিপস খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। খেতে দেখো, দেখি কার চিপস আগে ফুরায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুজন কিন্তু খুব মজা করে চিপস খাচ্ছে। আর আপনারা যদি আমার সাথে গেম খেলতে চান, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমিও চলে যাবো কিন্তু আপনাদের কাছে আমার এই টোকেন বক্স নিয়ে নতুন গেম খেলার জন্য, ঠিক আছে? আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন দুই ভাই কিন্তু খুব সুন্দর করে চিপস খাচ্ছে। দেখি কি আগে খেতে পারে।
তাজা হচ্ছে রে বাবা। হ্যাঁ বাবা, খাইতে খাইতে আর মরিস না জানি বাইদে।
এদিকে দেখাও, ছোট ভাই শুভ কিন্তু আগে শেষ করেছে। না, তোমারটা পরে, আগে শুভ শেষ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আগে চিপস খেয়ে ফেলছো, তুমি কি গেম খেলে কেমন লাগছে তোমাদের?
আমার মুখেরটা শেষ, ওটা তো আছে এখনো। আমার কাকা মুখেরটা শেষ। আরে কাকা, আমার মুখের নাই,
না, তুমি আগে কাগজ জমা দিয়ে দিয়েছো যে,
খুব ভালো লেগেছে গেমটি আমার।
ঠিক আছে?
তো
তো তুমি আমার টোকেন বক্স থেকে একটা টোকেন পাচ্ছ, ঠিক আছে? তুমি একটা টোকেন তুলবে, টোকেনে যত টাকা পুরস্কার থাকবে তুমি কিন্তু পেয়ে যাবে।
আমার দিবেন না?
না, তুমি খেলায় হেরে গেছো। একটা তুলো। আচ্ছা, দেখা যাবে না, চোখ বন্ধ করে তুলো।
এই কম টাকা তুলবো, কম টাকা।
একটা তুলো, তুলো তুলো তুলো। এই চোখ ধরেছো কেন? তুলো।
তো 30 টাকা।
শুভ কিন্তু বন্ধুরা, শুভ কিন্তু পেয়ে গেছে 30 টাকা।
30 টাকা পেয়ে গেছি।
সো শুভর গিফট কিন্তু আমি শুভকে এখন দিয়ে দেবো। 1 2 3। তুমি কি আমার কাছে 30 টাকা পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
অনেক খুশি না?
হ্যাঁ।
তো বন্ধুরা, নেক্সট টাইমে চলে যাবো আমি আপনাদের এলাকায়। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন।